চাষি ভাই, আমি যে জমিটায় আছি সেটা হচ্ছে ফুলকপির জমি। এই জমিটায় ফুলকপি গাছ লাগানো জমিতে প্রায় 35 থেকে 40 দিন হয়ে গেল। গাছগুলো কত সুন্দর রয়েছে দেখুন। এই গাছগুলোকে সঠিকভাবে গ্রোথ ধরে রাখতে হবে এখন, এবং এতে কোন কোন সার এখন প্রয়োগ করতে হবে, কোন কোন বালাইনাশক বা কীটনাশক প্রয়োগ করতে হবে, ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে এই সময়ে পরবর্তীতে ভালো ফলন আশা করা যায়। তাহলে আমাদেরকে এখন করণীয় কী? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পুরো ভিডিও জুড়ে আমি ইলিয়াস, আর আপনারা দেখছেন কৃষি বিষয়ক ইউটিউব চ্যানেল Farmas friends. এই ভিডিওর মাধ্যমে আপনারা যারা আমার এই চ্যানেলে প্রথম এলেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো দেখবেন, দেখে আপনাদের মতামত আমার সঙ্গে শেয়ার করবেন, আরও চাষি ভাইদেরকে এই ভিডিওটিকে শেয়ার করে জানাতে সাহায্য করবেন। হচ্ছে যে আমাদের এখন হচ্ছে কপি গাছগুলো প্রায় 35 থেকে 40 দিনের হয়ে গেছে। এখন এর ভেজিটেটিভ গ্রোথ লেভেল, এই ভেজিটেটিভ গ্রোথ লেভেলটা যদি সঠিকভাবে ধরে রাখতে না পারে গাছ, না পরবর্তীতে ফলন ভালো পাবেন না। তো এই ভেজিটেটিভ গ্রোথ লেভেলটা যদি সঠিকভাবে ধরে রাখতে হয় তাহলে আমাদেরকে কিছু পরিচর্যা করতে হবে। সর্বপ্রথম যে পরিচর্যাটা হচ্ছে সেটা হচ্ছে কি, দেখুন এখানে সব মাটির ঢেলাগুলোকে ভেঙে দেওয়া হয়েছে। বৃষ্টির পরে কি হয়, মাটির উপরে চটা জমে যায়। আবার দেখা যায় যখন আপনারা সেচ দেন, সেচ দেওয়ার কিছুদিন পরে মাটির উপরে চটাটা জমে যায়। তো সেই সময় আমাদের কী করতে হবে, সেই সময় আমাদেরকে এই মাটির চটাটা ভেঙে দিতে হবে। চটাটা ভেঙে দিয়ে এই মাটিটা যখন শুকিয়ে যাবে তখন আমাদেরকে এতে শুকিয়ে যাওয়ার পরে আমাদেরকে গোড়ায় গোড়ায় অন্তত কপি গাছের পাতার চারিপাশ দিয়ে আমাদেরকে সার ব্যবহার করতে হবে। এখানে কি কি সার ব্যবহার করা যাবে? এখানে নাইট্রোজেন ঘটিত সার ইউরিয়া আপনারা বিঘা প্রতি নেবেন 15 কেজি, সঙ্গে নেবেন সিঙ্গেল সুপার ফসফেট। ফসফেটটা আপনারা এখানে কতটা নেবেন, এক বিঘা জমির জন্য পরবর্তীতে যখন সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করবেন তখন অবশ্যই একটু বেশি পরিমাণে ব্যবহার করবেন, কেননা এই ভেজিটেটিভ গ্রোথ লেভেলে সিঙ্গেল সুপার ফসফেটের কাজ খুব ভালো। সিঙ্গেল সুপার ফসফেটটাই ভালো গাছের শেকড় বৃদ্ধিতে সাহায্য করে, গাছকে মজবুত করতে সাহায্য করে। পাশাপাশি আমাদেরকে পটাশ সারও ব্যবহার করতে হবে। আমরা যখন জমিতে এই সারগুলো প্রয়োগ করব তার ঠিক 10 থেকে 15 দিন পর পর এই সারগুলো গাছ খেতে শুরু করবে, শুধু ইউরিয়া বাদ দিয়ে। ইউরিয়াটা কী হয়, 24 ঘন্টার মধ্যে খেতে শুরু করে। সেজন্য এখানে আমরা সিঙ্গেল সুপার ফসফেট নেব মোটামুটি 30 থেকে 35 কেজি, আর পটাশ নেব আমরা এখানে 10 থেকে 12 কেজি। এই তিনটে সারকে ভালো করে মিক্স করে নেবেন। মিক্স করে নিয়ে গাছের গোড়ায় গোড়ায় একটু দূর দিয়ে দিয়ে দেবেন, দেখবেন গাছটা খুব ভালো খেতে পারছে। তারপর এর পাশাপাশি আমাদেরকে শেকড়ের লেভেলটা সঠিক রাখার জন্যে মাটির ভিতরে যে খাবারগুলো আছে সেই খাবারগুলোকে খাওয়ানোর জন্যে ব্যবহার করতে হবে এখানে হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিড আপনারা দানাদার অনেক পেয়ে যাবেন, দেখবেন 98% যে সমস্ত হিউমিক অ্যাসিডগুলো আছে আপনারা সেই হিউমিক অ্যাসিড নেবেন, এই সারের সঙ্গে ভালো করে মিশিয়ে দেবেন, মিশিয়ে দিয়ে মাটিতে ছিটিয়ে দেবেন। হিউমিক অ্যাসিড নেবেন বিঘা প্রতি আপনারা এখানে নেবেন 300 থেকে 400 গ্রাম মতো।
নিয়ে ভালো করে মিক্স করে নেবেন, সারের সঙ্গে মিশিয়ে নিয়ে গোড়ায় গোড়ায় দিয়ে দেবেন। তার পরবর্তী কাজ কি আমাদের? তার পরবর্তী কাজ হচ্ছে যে আমাদের গাছের গ্রোথ লেভেলটা সঠিক আছে কিনা সেই দেখা। যদি গ্রোথ লেভেলটা সঠিক না থাকে তাহলে কি করতে আমাদেরকে এখানে একটা পিজিআর ব্যবহার করতে হবে। পিজিআরটা যদি আপনারা সঠিকভাবে ব্যবহার করেন এই সময়, তাহলে গাছের গ্রোথ লেভেলটাও সঠিক থাকবে এবং গাছটাও সঠিকভাবে বেড়ে উঠতে পারবে। সেজন্য আপনারা এখানে পিজিআর ব্যবহার করবেন। এই জিনিসটাগুলো, সমস্ত জিনিসগুলো যখন আপনারা ছিটিয়ে দেবেন, ছিটিয়ে দিয়ে ভালো করে মিশিয়ে দিলেন, মিশিয়ে দেওয়ার পরে আমাদেরকে এবার সেচ দিতে হবে। সেচ দিয়ে যখন জো অবস্থায় আসবে তখন দেখবেন যে আপনাদের গাছের গ্রোথ কত সুন্দর হয়েছে। এই গ্রোথ অবস্থায় যদি আপনারা সঠিক দেখভাল না করেন, এই সময় বিভিন্ন রকমের পোকামাকড়ের আক্রমণ হয়ে থাকে। তাই বিভিন্ন রকমের পোকামাকড়ে যাতে গাছগুলোকে নষ্ট করতে না পারে, বিশেষ করে চষি পোকায় বেশি আক্রমণ করে থাকে, তো এই সময় আমাদেরকে একটা স্প্রে নিতে হবে। পোকার জন্য যে স্প্রেটা নেবেন সেটা হচ্ছে যে চষি পোকার জন্য একটা স্প্রে নেবেন। দেখবেন যে আপনার গাছে কেমন চষি পোকায় আক্রমণ করেছে। এর জন্য মার্কেটে পাওয়া যায় দেখবেন বায়ার কোম্পানির সোলোমান খুব ভালো কাজ করে থাকে। এটা আপনারা 1 ml প্রতি লিটার জলে মিশিয়ে ভালো করে স্প্রে করে দেবেন। স্প্রে করে দিলে দেখবেন যে আপনার কাছে যে সমস্ত পোকামাকড় আক্রমণ করেছিল সেগুলো সম্পূর্ণ নষ্ট করে দিচ্ছে। এটাও যদি কাজ না হয় তাহলে আপনারা আর একটা পাবেন দেখবেন সিনজেন্টা কোম্পানির সিমোডিস, খুব ভালো কাজ করছে এখন মার্কেটে। এই সিমোডিসটা যদি আপনারা প্রয়োগ করেন তাতেও খুব ভালো রেজাল্ট দেখতে পাবেন। এটা পোকার ক্ষেত্রেও খুব ভালো কাজ করে থাকে। যদি আপনারা আগে থেকে পোকাগুলোকে তাড়াতে চান তাহলে কি করবেন, সেক্ষেত্রে আপনারা এখানে মার্কেটে পাওয়া যায় দেখবেন সিনজেন্টা কোম্পানির একতারা 5 গ্রামের পাতা থাকে, ওই পাতাটা আপনারা এখানে এক গ্রামে 15 লিটার দামে মিশিয়ে ভালো করে স্প্রে করে দেবেন, তাহলে পোকার উপদ্রবটা কমবে। এছাড়া ছোটো ছোটো লেদা দেখতে পাওয়া যায় এই সময় আক্রমণ করে পাতাগুলোকে খেয়ে নেয়। এই লেদা পোকার জন্য আপনারা কী করবেন, লেদা পোকার জন্য আপনারা মার্কেটে পাওয়া যাবে দেখবেন কিংডক্সা, কিংডক্সা নামের যে ওষুধটা পাওয়া যায়, ওই কিংডক্সা আপনারা এখানে 1 ml প্রতি লিটার জলে মিশিয়ে ভালো করে স্প্রে করে দেবেন, তাহলে লেদা পোকায় আক্রমণটা করতে। পরবর্তীতে কী হয়, এই সময় দেখা যায় যে ছত্রাকেরও আক্রমণ বাড়ে। এই ছত্রাকের আক্রমণ থেকে যদি আপনি অগ্রিম সুরক্ষা পেতে চান তাহলে আপনারা কী করবেন, ইউপিএল কোম্পানির সাপ এখানে 2.5 গ্রাম প্রতি লিটার জলে মিশিয়ে ভালো করে স্প্রে করে দেবেন। এরপরে পাওয়া যায় টাটা মাস্টার, টাটা মাস্টারটাও আপনারা এখানে 2.5 গ্রাম প্রতি লিটার জলে মিশিয়ে স্প্রে করে দিতে পারেন। যদি এগুলো নিয়ে ভালো কাজ না হয় তাহলে একটি উন্নত মানের ওষুধে যান, তাহলে আপনারা আদামা কোম্পানির কাস্টোডিয়া পাওয়া যায় দেখবেন, কাস্টোডিয়া আপনারা এখানে 10 ml প্রতি 15 লিটার জলে মিশিয়ে ভালো করে স্প্রে করে দেবেন, দেখবেন ভালো রেজাল্ট দেখতে পাবেন। যদি আদামা কোম্পানির কাস্টোডিয়ায় ভালো কাজ না করে তাহলে আপনারা কী করবেন, সেখানে আরেকটা ওষুধ পাওয়া যায়, সেটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির অ্যামিস্টার টপ। সেটাতে রয়েছে অ্যাজোস্ট্রোবিন প্লাস ডেফিকানাজল, আর কাস্টোডিয়ায় রয়েছে অ্যাজোস্ট্রোবিন প্লাস টেবুকোনাজল। তো এই জোল গোত্রের এই সমস্ত ওষুধগুলো আপনারা পাতার যে সমস্ত দেখবেন যে ড্রাস্ট আর্লি ব্লাইট, বিভিন্ন রকমের যে পাতা পচা টচা লাগে সেই সমস্ত কাজে খুব ভালো কাজ করে। এই ক্ষেত্রে এই ওষুধটা আপনারা এখানে ব্যবহার করবেন, খুব ভালো রেজাল্ট দেখতে পারবেন। হয়ে গেল আমাদের সার ব্যবস্থাপনা। এর পরবর্তীতে যখন গাছের বয়স 60 থেকে 65 দিন হবে তখন আমাদেরকে আরেকবার কী করতে হবে, আরেকটি পরিচর্যা করতে হবে। সেক্ষেত্রে দেখা যাবে যে আমাদের গাছে মাইক্রোনিউট্রিয়েন্টের পরিমাণটা ঘাটতি থাকে, তাই আমাদেরকে মাইক্রোনিউট্রিয়েন্ট এখানে প্রয়োগ করতে হবে। মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা পাবেন, দেখবেন অ্যারিস কোম্পানির মোবোবিন খুব ভালো কাজ করে থাকে। এটা আপনারা 3 গ্রাম প্রতি লিটার জলে মিশিয়ে ভালো করে করে স্প্রে করে দেবেন, তাহলে ফুলের গঠনটা ভালো হবে। সঙ্গে আপনারা অবশ্যই বোরন ব্যবহার করবেন। বোরন এবং জিঙ্ক এই দুটো ব্যবহার করবেন। বোরন নেবেন 2.5 গ্রাম প্রতি লিটার জলে এবং জিঙ্ক নেবেন হাফ গ্রাম প্রতি লিটার জলে। এই দুটোকে একসঙ্গে মিশিয়ে ফুলকপির যখন ফুল আসবে তার আগে আপনাদেরকে অন্তত 2বার স্প্রে করতে হবে। 2 থেকে 3 বার যদি আপনারা এটা স্প্রে করেন তাহলে কী হবে, ফুলকপির সাইজটা ভালো হবে, দেখতে ভালো হবে, গঠনটা ভালো হবে, মার্কেটে নিয়ে গিয়ে ভালো দামে বিক্রি করতে পারবেন। এইভাবে যদি আপনারা সঠিক পরিচর্যা ফুলকপিতে করতে পারেন তবে ফুলকপিটা মার্কেটে নিয়ে গিয়ে ভালো দামে বিক্রি করতে পারবেন, যদি মার্কেটে দাম থাকে। তবে দামের কথা বলা যায় না, দাম কোনো সময় বাড়তেও পারে, কমতেও পারে। তবে আপনার কাজ আপনাকে চালিয়ে যেতে হবে। আপনি যদি ঘাটতি করেন, দেখা যায় যে আপনি ভাবছেন যে আমি ফুলকপির দাম পাবো না বলে যদি কোনো ঘাটতি করেন তাহলে কিন্তু পরবর্তীতে আপনাকে ফেঁসে যেতে হবে। যে পয়সাটা ঘাটতি করবেন সেটা সম্পূর্ণটাই আপনার জলে চলে যাবে। তাই যখন গাছ এইরকম হবে তখন থেকেই আপনি পরিচর্যাটা সঠিকভাবে শুরু করেন। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম যে ফুলকপি চাষে মোটামুটিভাবে কোন জিনিসগুলো আপনারা যদি ব্যবহার করেন তাহলে আপনারা উপকার পাবেন সেই বিষয়ে। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আমাকে কমেন্ট বক্সে লিখে জানান, আর এই ভিডিওটাকে আরও বেশি বেশি করে শেয়ার করুন চাষি ভাইদের সঙ্গে, তারাও জানতে পারে যে এরকম সমস্যাও হতে পারে, তাদেরকেও সতর্ক করে দিন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।